আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। দেখুন দর্শক বন্ধুরা, কি মনোরম দৃশ্য। আসলে আপনারা এরকম বিকেলবেলা এরকম দৃশ্যে আসলে ঘুরতেও ভালো লাগবে। আর দেখতে পাচ্ছেন এই যে হাঁস পালন করতেছেন। আর আপনাদেরকে নিয়ে এসেছি হাঁসের জন্য বিখ্যাত, এটা হচ্ছে নেত্রকোনা জেলার মদন থানা। আমার ঠিক পেছনে হচ্ছে মদন যে থানা রয়েছে থানা। আর আপনারা জানেন এদিকে কিন্তু প্রচুর হাওর অঞ্চল, খালিয়াজুরি হাওর থেকে শুরু করে পুরাটাই কিন্তু হাওর অঞ্চল। ওনাদের মেন ইয়া হচ্ছে ধান চাষ করা আর হচ্ছে হাঁস পালন করা। আপনাদেরকে যদি দেখায়, এখানে হাঁস পালন করতেছেন, ওইখানে করতেছেন, মানে ওনাদের এই বর্ষাকালে মেন কা ইয়া হচ্ছে হাঁস পালন করা। আর দেখুন একদম কম খরচ। আপনারা যদি আমার পিছনে দেখুন, এখানে মাছ শামুক এগুলো খাচ্ছে সারাদিন, বলতে গেলে বিনা খরচ বা একদম স্বল্প খরচে ওনারা হাঁস পালন করেন। তো হাঁস পালন করার কতটা লাভজনক, আপনারা কিভাবে শুরু করবেন, আপনাদেরকে নিয়ে এসেছি একজন অভিজ্ঞ খামারি, কারিম হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি, যিনি তিরিশ বছর যাবৎ এই লাইনে আছেন। তার হ্যাচারিও রয়েছে পুরো মদন জুড়ে, ওনাদের অনেক খামার রয়েছে, প্রায় বিশ তিরিশ হাজার হাঁস ওনারা পালন করেন। চলুন ওনার সাথে কথা বলে আপনাদেরকে বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম আব্দুল কারিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, আমি ভালো আছেন তো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো ভালো লাগতেছে এরকম গ্রামের প্রাকৃতিক পরিবেশ, খুব ভালো লাগতেছে বিকেলবেলা।
জি জি।
পাশাপাশি দেখতে পাচ্ছি হাঁস, মনে হয় ধান, মনে হচ্ছে যে শামুক এবং মাছ খাচ্ছে।
শামুক মাছ ধান আছে, বৈশাখ মাসের ধান, ধান কাটছে যে নতুন ধান।
আচ্ছা আচ্ছা, যাক, খুব ভালো লাগতেছে। আপনাদের এরকম কয়েক জায়গায় দেওয়া নাকি হাঁস পালন করার?
আমি তো বিভিন্ন জায়গায় দিয়ে মাছ পালাই, কারণ জি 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 হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওনারা হচ্ছে পালন করে দেয় না? ওনারা বড় হলে আপনাদেরকে দিয়ে দেয়, আপনারা বিক্রি করে দেন বা আপনাদের নিজেদের ইয়াতে নিয়ে যান।
দিয়ে দেয়। জি জি হ্যাঁ, আমাদের একটু খরচটা কম আর কি এভাবে। শামুক ওটা শুধু একমাত্র শামুক মাছ আর এই যে বৈশাখ মাসের ধান কাটছে যে মেশিন দিয়ে, ওই ধান নিচে রয়ে গেছে, ওই ধান কাটছে।
এটা কিভাবে পালনটা করতেছেন ওনারা? আচ্ছা আচ্ছা,
আমার হাতে অনেক খাবারই লাগে না ইনশাল্লাহ।
ওনাদেরকে কি বাচ্চা দেন আপনারা নাকি বড় হাঁস দেন পালন করার জন্য?
ওরা এই বড় হাঁস জিরো বাচ্চা থেকে আইন বড় করিয়া আবার ডিম পাড়াই ওরা পালে, আবার এই ডিমের হাঁসও আমরা ওরা রাতে পালাই পালে।
আচ্ছা আচ্ছা, সব ধরনের ইয়াতেই করেন না?
জি জি হ্যাঁ, জি জি বাবা হ্যাঁ জি জি
আপনাদের হ্যাচারি থেকে বাচ্চা দেন, বাচ্চা থেকে ওরা পালন করে, যখন ডিম আসে বা ডিম আসবে বা আরো কম, তখন আপনারা বিক্রি করে দেন।
হ্যাঁ হ্যাঁ জি জি। ওই যে হাঁসের সাথে কিন্তু বারো পার্সেন্ট হাঁসা আছে আমাদের, ওই হাঁস থেকে কিন্তু আবার আমরা ইয়ে করি, ডিম ডিম দিয়ে বাচ্চা বার করি।
আচ্ছা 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 আচ্ছা, যদি বিক্রি না হয় আপনারা এটা দিয়ে ডিম পাড়ান, মানে সব ধরনের প্রসেসে আপনাদের আছে, কারণ যেহেতু আপনাদের হ্যাচারি আছে, হ্যাচারি থেকে বাচ্চা থেকে ডিম ফুটান।
জি জি ডিম পাড়াই। জি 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 জি।
আচ্ছা,
না আমি তো আবার ইয়ে সরকারি লাইসেন্সে কাজ করি তো, আমি তো আবার ঠিক আমার ঠিকাদার না, আমি আমি তো প্রায় জায়গাতে অল ভিশনে বাংলাদেশ অল ভিশন অফিস আছে না, অল ভিশন অফিসে আমি ঠিকাদারি করি, যে ভান্ডারিয়া, পিরোজপুর, বরিশাল, লাকসাম, হবিগঞ্জ, সুনামগঞ্জ বিভিন্ন জায়গায় আমি ঠিকাদারি করি হাঁস দিয়ে থেকে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, হাঁস দিয়ে থাকেন।
হ্যাঁ
আচ্ছা, তো কারিম ভাই যদি বলতেন, এই মৌসুমে তো মনে হয় যে হাঁস পালন করাটা লাভজনক নাকি?
জি জি, আমি তো আপনার এই উনিশশো বিরানব্বই থেকে আমি এই হাঁসের সাথে সংযুক্ত।
আচ্ছা আচ্ছা, এই মৌসুমটা হচ্ছে হাঁসের জন্য পারফেক্ট।
জি জি জি,
পারফেক্ট হচ্ছে এই কারণে আমি দেখতে পাচ্ছি এগুলো মনে হয় একদম স্বল্প খরচেই আপনারা পালন করতে পারেন, খুব কম খরচ।
হ্যাঁ হ্যাঁ, জি জি, খুব কম খরচ, মানে এগুলোর মধ্যে আর ভাইরাস ঢুকবে না, খুব সুন্দর পানি, ফ্রেশ পানি, এই শামুক আছে, মাছ আছে, ধান আছে, ধান খাইতেছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, এ- এগুলো ডিমের হার কেমন? এটা কি হাঁস?
ওটা তো আপনার খাকি ক্যাম্বেল, এক গ্রেড, এক গ্রেড, এক গ্রেড, এক গ্রেড খাকি ক্যাম্বেল, ওইটাই বিখ্যাত।
খাকি ক্যাম্বেল, এক গ্রেড, এক গ্রেড। ডিমের জন্য কি এটাই রাজা বিখ্যাত?
জি জি,
আচ্ছা, হাঁস কিন্তু বেশি বড় না, কিন্তু এত ডিম পারে।
ওটা আপনার জাত ভালো জান, এটা মানে এক নাম্বার যে খাকি ক্যাম্বেল ডিমের জন্য।
আচ্ছা আচ্ছা, মানে এই যাত্রা হচ্ছে ডিমের জন্য ভালো, আর সবাই তো হাঁস পালন করে ডিমের জন্যই।
হ্যাঁ ডিমের জন্য। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আপনারা তো মাংস হিসাবেও মনে হয় বিক্রি করেন।
মাংস বিক্রি করে ওইটা আবার আরেকটা হাঁস, ওইটা ওইটা হলো আমাদের, এটা হলো আমাদের লেয়ার যে মুরগ কয় না, লেয়ার মুরগের মতো ডিম পাড়ার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম।
আর মাংসের জন্য হলো আপনার অল্প দিনেই মাংস পুষ্ট পুষ্ট হয়ে যায়, দেড় কেজি।
আচ্ছা, ওইটা বেইজিং হাঁস আছে, অন্য তো হাঁসগুলো।
হ্যাঁ হ্যাঁ, জি জি, খাকি ক্যাম্বেল হাঁস।
আর ডিমের জন্য আপনারা এই খাকি ক্যাম্বেল হাঁসটা পালন করেন।
জি,
কতদিন বয়সে ডিম দেয়?
ওটা তো আপনার সাড়ে পাঁচ মাস থেকে ছয় মাস বয়স থেকে ডিম দিতে।
ছয় মাস বয়স থেকে।
জি জি,
আচ্ছা, একটা হাঁস ছয় মাস পর্যন্ত পালতে কিরকম টাকা খরচ হয়?
একটা হাঁস ছয় মাস থেকে পালতে আপনার সর্ব ছয় মাস পর্যন্ত পালতে প্রায় আড়াইশো থেকে তিনশো টাকার মতন খরচ আসে।
তিনশো টাকা।
জি জি,
আচ্ছা আচ্ছা, যাক তাহলে বেশি একটা না। এর মাঝে ভ্যাকসিন দিতে হয়
না না, এখন তো এখন তো একটা হাঁস বর্তমানে এটা রেট আছে বর্তমানে, এই একটা হাঁস দাম আছে বর্তমানে ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা, কারণ এটা লেবার খরচ আছে, আর যে পালন করে তার তো একটু লাভের আশায় পালন করে।
হুম, জি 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 জি,
আচ্ছা, নিজে পালন করতে পারলে তিন চারশো টাকা খরচ হয়।
নিজে তো এতটা পারা যায় না ভাই, বুঝেন না।
আচ্ছা আচ্ছা, কারণ বোর্ডিং করতে হয়, অনেক যায় ঝামেলা আছে, ভ্যাকসিন করতে হয়।
হ্যাঁ হ্যাঁ, জি,
আপনাদের এগুলো তো একদম ভ্যাকসিন ট্যাকসিন করা সবকিছু।
সব কিছু করা আছে। আর আমি চাইলে সব একলা করতে পারতেন না, বিভিন্ন লোক লাগবেই।
আচ্ছা, যদি কেউ, আচ্ছা আচ্ছা, এটা তো লাগবে স্বাভাবিক। আচ্ছা, এই যে হাঁস পালন করে কেউ যদি মনে করেন যে তিন চার লাখ টাকা পুঁজি নিয়ে হাঁস পালন করে, তার মাসে বিশ ত্রিশ হাজার টাকা আয় করা সম্ভব তো?
হ্যাঁ, তিন চার লাখ টাকার মতো পুঁজি কাটাইলে মাসে সত্তর আশি হাজার টাকা, এক লাখ টাকার মতন আশা করা যায়।
আচ্ছা যাক, আমরা এত আশা না দিয়ে বিশ ত্রিশ হাজার তো কামাইতে পারবে।
সত্তর আশি হাজার টাকা তো পারবেই, এইটা তো স্বাভাবিক।
আচ্ছা আচ্ছা, এর জন্য কি তাকে প্রশিক্ষণ নিতে হবে?
আল্লাহ বাঁচালে প্রশিক্ষণ নিতে হবে। আর আমাদের এখান থেকে যারা হাঁস নিতে আছে, আমরা তো বইলে দিই কিভাবে লালন পালন করবো, আমাদের কাছে জিজ্ঞাসা করে আমরা বলি, আমরা আমাদের মতো মতো যদি হাঁস পালে, আমাদের হাঁস যেভাবে ডিম দেয় ওদেরকে এইভাবে ডিম দিবে।
আচ্ছা আচ্ছা, আপনারা সব প্রসেস বলে দেন।
জি, পয়সা দিব
আর ভিডিওতে তো এত লং ভিডিও করা সম্ভব না, যা যখন যে টিকাটা দরকার এটা আপনারা বলে দেন।
না, আমাদের নাম্বার থাকে তো, নাম্বার দেওয়া আছে তো, আমাদের জিজ্ঞাসা করবো।
আচ্ছা আচ্ছা
বা এমন সময় আছে, অনেক সময় আছে ভাইরাস আসতে পারে, আমার কাছে জিজ্ঞাসা করতে পারে ভাই এই তো আমরা বলে দিই, ওষুধ ট্রিটমেন্ট বলে দিই আমরা, যেটা করবেন।
আচ্ছা, সব কিছু বলে দেন, কি কোন সময় ভিটামিন দিতে হয়, কোন সময় সব কিছু বলে দেন।
জি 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 জি, হ্যাঁ, সব কিছু। জি
আচ্ছা ভাই, তো আপনার থেকে নিতে চাইলে বিভিন্ন বয়সের হাঁস তো নিতে পারবে, এক মাস দুই মাস রানিং ডিম পাড়া সব কিছু, মানে দামটা ওই সময় আলোচনা করে নিবে।
জি, হ্যাঁ নিতে পারবে, হ্যাঁ আলোচনা করে নেবে।
আচ্ছা, তাহলে কিভাবে নিবে যদি একটু বলতেন।
ওরা আপনার লেনদেনটা হবে আমাদের ব্যাংকের মাধ্যমে। আমাদের হুবালি ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার আছে, সোনালী ব্যাংকে অ্যাকাউন্ট নাম্বার আছে, ডাচ বাংলা এজেন্ট ব্যাংক আছে। আবার এই যে আমাদের এই যে হিকাপ আছে না, ওই যে হাঁস, এই যে মুরুগ টানে যেন, এই এই আমাদের হিকাপ দেয় আমরা অনেক হাঁস যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা, না প্রতিদিন তো অনেক হাঁস যায় আপনাদের এখান থেকে।
কিন্তু আমাদের এমন আছে আমি হোম ডেলিভারি আমি অর্ডার নিই। কেউ আছে যে নিজেরা আইসা নিও, নিজেরা আইসা নিলে তো আমার একটু নিশ্চিন্তা তাই, মানে এরা নিজেরা নিজেরাই না, তো আমার রিক্সে আমার রিক্সে পাঠাই।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, আপনার রিক্সে সম্পূর্ণ পাঠ।
জি জি, একবারে হোম ডেলিভারি।
ঠিক আছে, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম।